গোস্ত নিয়ে আসলাম ভাই দুই কেজি, মানে গোস্তওয়ালা যে গোস্ত বিক্রেতা আর কি, হ্যাঁ এত ভালা সে আমার গোস্ত ওজনে দেওয়ার পর, মানে দুই কেজি ওজন মাপার পর সে আমার আরো অনেকগুলো বাড়তি দিছে। তো এখন আমার মনে একটু সন্দেহ জাগলো যে ভাই আদৌ কি ভালো মানুষ আছে? মানে ভালো মানুষ আছে অবশ্যই আছে, কিন্তু এত ভালো মানুষ আছে? যাক, তো আমি চিন্তা করলাম একটু দেখি ভাইটা আসলেও কতটা ভালো, আমার কতটুকু গরুর গোস্ত সে বাড়তি দিল, ঠিক আছে? তো আসেন একটু মাপি। হ্যাঁ, এই যে আমি মোটামুটি গোস্তটা মাপার জন্য এই পাল্লা নিয়ে আসছি, ঠিক আছে? যেভাবে নিছি সেই ঠিক সেইভাবে কিন্তু বসে গেছি আপনাদের সামনে ভিডিও করার জন্য। সেটা একটু দেখি চলেন, একটু দেখো জিরো জিরো, ঠিক আছে? জিরো আছে না?
হ্যাঁ, জিরো
জিরো আছে। এই যে পাল্লাতে দিয়ে দিলাম দুই কেজি চুরানব্বই গ্রাম, মানে দুই কেজি, ঠিক আছে? মানে তাহলে বাড়তি দিল কই? আমার কথা হচ্ছে তাহলে বাড়তি দিল কই? বাড়তি কিন্তু পাই নাই আমি। দেখছেন কত ভালো মানুষ গোস্ত বিক্রেতা। ওই যে প্রথমে ডাউট লাগছিল, এখন আসেন দে গোস্ত কি দিছে সেটা দেখি। রানের মাংস নয়শো টাকা কেজি, ঠিক আছে? কোনো কোনো জায়গায় নয়শো পঞ্চাশও বিক্রি করে, যাই হোক উনি নয়শো টাকা করে রাখছে, তো মানে নয়শো নয়শো পঞ্চাশ এমনই তো, তাই না? তো আমাদের মধ্যবিত্ত, আমরা মধ্যবিত্ত, আমরা হয়তো বা মাসে কিংবা দেখা যায় চার পাঁচ মাসে একবার গোস্ত খাইতে পারি, তাই না? এখন এই মাংস কি দিল সেটা হলো দেখার বিষয়। আসেন তো আমি মাংস থেকে হাড্ডি আলাদা করব যে দুই কেজি মাংসের ভিতরে হাড্ডি কতটুকু দিল সে আর চর্বি কতটুকু দিল। তাইলে তো আমি একটু হাড্ডিগুলো মাপবো এখন। আসেন দেখেন, এই এগুলো নয়শো টাকা কেজি ভাই, ঠিক আছে? যারা কোটি কোটি টাকা কামায় তারা খাইতে পারে সপ্তাহে একবার, দিনে দুইবার, ঠিক আছে? আমরা পারি না, আমরা পারি না, আমরা মাস শেষে বা দুই মাসে একবার খাই, ঠিক আছে? কারণ আমরা মধ্যবিত্ত, ঠিক আছে? এই যে হাড্ডি, এই হাড্ডি রাখলাম। এই যে দেখেন সে আমার আদর করে ভালোবাসে এই হাড্ডিটা দিছে। আমি তো মানে কই এত বড় একটা হাড্ডি দিল সে আমারে, বাহ, মানে আমি খুশি হয়ে গেছিলাম। তারপর আমি আবার ডাউট লাগছে যে এইটা দেওয়ার পর যখন এইটা দিছে, এই দেখেন এটা কি, এটা কিন্তু পুরোটা চর্বি নাকি দেখা যাচ্ছে ক্লিয়ার? এটা কিন্তু পুরোটা চর্বি। এই যে এটা দেওয়ার পর আবার এটা দিচ্ছে, আমি তো অবাক, কি রে ভাই। এখন এখানে দেখেন একটু দেখাই, দিকে আসো, এখানে কিন্তু অলরেডি এই যে তিনশো বত্রিশ গ্রাম হাড্ডি আছে না, এই চর্বিটা কিন্তু এটা পুরোটা চর্বি, এটাও আমি মাপ দিলাম, কত হয়ে গেছে? আধা কেজি হয়ে গেছে না? পাঁচশো একান্ন গ্রাম হয়ে গেছে না? এখন এই হাড্ডিটা দিলাম, কতটুকু হয়েছে? সাতশো। বিষয়টা কিন্তু বোঝার চেষ্টা করেন আপনারা, ঠিক আছে? আর এই যে হাড্ডি, হাড্ডি না এটা, এই হাড্ডি, এত ভালো মানুষ সে দুই কেজি মাপার পরেও আমার বেশি দেয় চর্বি, ঠিক আছে? আচ্ছা এখানে আরো চর্বি আছে, আছে না? এই চর্বিটা আমি মাপ দিব না। সাতশো সাতান্ন গ্রাম, অলমোস্ট আটশো গ্রাম আর কি, হ্যাঁ অলমোস্ট আটশো গ্রাম। আটশো গ্রাম কেন? এই সাইডের থেকে এই যে চর্বিগুলো বের হবে না, হবে কি না? তো এই যে চর্বি, এই যে আরো চর্বি আছে, এগুলো বের হবে না। সে কতটা ভালো সেটা পরীক্ষা করার জন্যই কিন্তু কি আমি পাল্লাটা মাপ দিলাম, তার মানে সে কতটা ভালো আপনারা বুঝে গেছেন। আমি।